ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। লাস্টের কথাটা বলছে লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদেরকে মুত্তাকি বানাবেন। আল্লাহ কি বলছে রোজাটা এসে মুত্তাকি বানাবে বলছে। কি বলছে? এই রোজা যে এতগুলো শেষ হয়ে গেল, আমরা কি মুত্তাকি হতে পেরেছি কিনা একটু হিসাব কষার দরকার আছে না? হিসাব নেওয়া দরকার আছে না যে আসলে কি আমি প্রকৃতপক্ষে মুত্তাকি হতে পেরেছি কিনা? বলেন তো একজন মুত্তাকি কাকে বলে? একজন বলেন তো মুত্তাকি কাকে বলে? মাশাআল্লাহ, যারা আল্লাহকে ভয় করে। আরেকজন তাকওয়া অর্জন করে, মাশাআল্লাহ। আরেকজন বলেন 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 বলেন। মাশাআল্লাহ, হ্যাঁ, আল্লাহর গুনাহ থেকে আল্লাহর ভয়, আল্লাহর ভয়ে গুনাহ থেকে কি থাকে? বিরত থাকে। অর্থাৎ এক কথা আমরা বলতে পারি, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাকে ভয় করে? এখন ইচ্ছা করলো, এখানে কিন্তু খানা ছিল, আমরা খাই না। কেন খাই না? কেন খাই না? আল্লাহর ভয়ে খাই না। যেভাবে আমরা রমজানে আল্লাহর ভয়ে খাই না, রমজানের পরে যে 11 মাস আছে এইভাবে আল্লাহকে ভয় করা যাবে তো ইনশাআল্লাহ। আরব দেশের এক কবি বলেন, কুন রব্বানিয়ান ওয়ালা তাকুন রমাদানিয়ান। শোনো আল্লাহর বান্দারা, তোমরা আল্লাহকে ভয় করো, রমজান মাসকে ভয় করো না। তোমরা যে আল্লাহকে ভয় করো, এখন যেভাবে আল্লাহর ভয়ে তোমরা খাচ্ছ না, আল্লাহর ভয়ে গুনাহ করছো না, রমজানের পরও তোমরা যে সেইভাবে আল্লাহর ভয়ে না, আল্লাহর ভয়ে আল্লাহ তাআলা যে হুকুমগুলো করছে বলেছেন এগুলা মানো, আর যেগুলো নিষেধ করেছে এগুলো থেকে বিরত থাকো। তাহলে বোঝা গেল তোমরা কাকে ভয় করেছো। আর যদি তোমরা রমজানের পর যাওয়ার পরে আবার সুদ, ঘুষ, উল্টা পাল্টা সব শুরু করো, তাহলে বোঝা গেল তোমরা আল্লাহকে ভয় করো নি। কাকে ভয় করেছো? রমজান মাসকে ভয় করেছো। কাকে ভয় করেছো? এখন আপনারা স্বীকারোক্তি দেন, আপনারা কাকে ভয় করতে চান? আল্লাহকে নাকি রমজানকে? আমরা কাকে ভয় করব? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সব সময় আল্লাহকে ভয় করার তৌফিক দান করে সকল আমিন।